Welcome back সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে গেলাম আবারও আপনাদের সাথে cricraj চ্যানেলের পক্ষে আমি মিজানুর রহমান। আশা করছি যে আপনারা আজকের এই ম্যাচটি আমাদের সাথে যুক্ত হয়ে একই সাথে উপভোগ করবেন বাংলায়। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট সবার আগে পৌঁছে দেওয়ার জন্য রয়েছি এই প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, খেলা শুরু হতে বেশি সময় আর বাকি নেই, মাত্র 4 মিনিট 50 সেকেন্ডের মতো সময় বাকি রয়েছে এবং এরই মধ্যে কিন্তু ফিল্ডাররা তারা কিন্তু মাঠে প্রবেশ করার জন্য একেবারেই কিন্তু পূর্ব মুহূর্তে রয়েছে। এবং আমরা লক্ষ্য করছি সুপ্রিয় বন্ধুরা, ম্যাচে টসে জয়লাভ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা ফিল্ডিং নিয়েছে এবং তারা কিন্তু ফিল্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু আমরা আজকে দেখেছি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা কিন্তু একেবারেই কিন্তু প্রফুল্ল মেজাজ তাদের খেলোয়াড়দের কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্র্যাকটিস সেশন থেকে শুরু করে এখনো পর্যন্ত। এবং অপরদিকে Sylhet Strikers তারাও কিন্তু ছন্দে রয়েছে, যেহেতু শেষ ম্যাচটি তারা মোটামুটি ভালোভাবে তারা জয়লাভ করেছিল রংপুর রাইডার্সের বিপরীতে, সেহেতু তারাও কিন্তু ছন্দে রয়েছে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ম্যাচ সম্পর্কে যদি আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দেই তাহলে সেক্ষেত্রে বলতে হবে যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা আজকের এই ম্যাচ এবং এবারের আসরের জন্য তারা কিন্তু অন্যতম ফেভারিট একটি টিম। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সে আমরা নিশ্চয়ই জানি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারের আসরের সব থেকে তারকাপূর্ণ একটি দল, যেখানে রয়েছে Litton Das, Sunil Narine, Johnson Charles, Imrul Kayes, Mosaddek Hossain Saikat, Moeen Ali, Jaker Ali, Andre Russell, Tanvir Islam, Mustafizur Rahman এবং Mukidul ইসলামের মতো খেলোয়াড় এখানে কিন্তু রয়েছে। এবং Tanvir Islam কিন্তু এবারের আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, তিনি কিন্তু 16টি উইকেট নিয়ে তৃতীয় অবস্থানে এই মুহূর্তে রয়েছেন। যদি আজকের এই ম্যাচে তিনি একটি কিংবা দুটি উইকেট লাভ করতে পারেন তাহলে তিনি কিন্তু একেবারে সবাইকে ছাড়িয়ে যাবেন। এবং 17 উইকেট নিয়ে রয়েছেন এখানে শীর্ষ অবস্থানে হাসান মাহমুদ, তাকে কিন্তু ছাড়িয়ে যাবেন এই Tanvir Islam. দেখা যাক অপরদিকে সিলেট স্ট্রাইকার্সের প্লেইং 11 যদি আমরা আজকে লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাবো Towhid Hridoy, Najmul Hossain Shanto, Zakir Hasan, Ryan Burl, Mushfiqur Rahim, Mashrafe Mortaza, Thisara Perera, George Linde, Tanzim Hasan Sakib, Luke Wood এবং রুবেল হোসাইন। অপরিবর্তিত একাদশ নিয়েই কিন্তু উভয় দল আজকে মাঠে প্রবেশ করেছে এবং আজকের এই ম্যাচ কিন্তু উভয় দলের জন্যই একেবারে কিন্তু সর্বশেষ এবং একেবারে কিন্তু গুরুত্বপূর্ণ বললে তো এক্ষেত্রে ভুল হবে। এবং আজকের ম্যাচ উভয় দলের জন্য কিন্তু একেবারে do or die match. এবং আজকের এই ম্যাচে যারা জয়লাভ করবে তারা কিন্তু এবারের আসরের যেই কাঙ্ক্ষিত শিরোপা সেটি কিন্তু তারা স্পর্শ করার সুযোগ পাবে।
আজকের এই ম্যাচটি নিঃসন্দেহে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য গুরুত্বপূর্ণ এবং অপরদিকে সিলেট স্ট্রাইকার্সের জন্য স্বপ্ন ছোঁয়ার ম্যাচ। যদি তারা আজকের এই ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে সেক্ষেত্রে তাদের স্বপ্ন ছোঁয়ার যে স্বপ্ন সেটি কিন্তু পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ ট্রফি ছোঁয়ার যে স্বপ্ন সেটি কিন্তু তাদের পূর্ণ হয়ে যাবে। আজকের এই ম্যাচ সম্পর্কে যদি আপনাদেরকে কিছুটা ধারণা দেই সুপ্রিয় বন্ধুরা, যেহেতু 3 মিনিট এখনো বাকি রয়েছে, আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে মিরপুরের home of ground Sher-e-Bangla cricket স্টেডিয়ামে, যেখানে এ যাবৎকালে যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়েছে টি-20-র, সেখানে সুপ্রিয় বন্ধুরা 51% কিন্তু জয় পেয়েছে যারা পরে ব্যাটিং করে তারা। সেই দিক চিন্তা ভাবনা করে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা টার্গেটে খেলার অর্থাৎ পরে ব্যাটিং করার সিদ্ধান্ত তারা নিয়েছে। অপরদিকে প্রথমে যারা ব্যাটিং করে তাদের জয়ের সম্ভাবনা একটু কমই থাকে এই মাঠে। এবং এই মাঠে যদি আপনাদেরকে বোলারদের দিকটা একটু আপনাদেরকে জানিয়ে দেই, তাহলে কিন্তু এই মাঠে গত কয়েকটি ম্যাচ ধরে আমরা লক্ষ্য করছি যে গত 10টি ম্যাচের ফলাফল এখানে দেখানো হয়েছে, যেখানে ফেসার যারা রয়েছেন, যারা ফেস বল করে থাকেন তারা 65% উইকেট, 65% উইকেট কিন্তু তারা পেয়ে থাকেন এবং এখানে দেখানো হয়েছে যে 74টি উইকেট পেয়েছে সেক্ষেত্রে ফেসাররা, এবং অপরদিকে 35% উইকেট পাচ্ছেন স্পিনাররা, যেখানে 39টি উইকেট পেয়েছে স্পিন অ্যাটাক যারা করে থাকেন, যারা স্পিন বল করে থাকেন তারা। তো সেই হিসাব করতে গেলে স্পিনাররা এখানে মোটামুটি ভালো ইকোনমিক বোলিং তারা করতে পারেন, উইকেট যদিও খুবই কম পেয়ে থাকেন, তবে যারা পেসার রয়েছেন তারা একটু খরচে হলেও কিন্তু তারা উইকেট তুলে নিতে পারেন এই পিচে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক আজকের এই ম্যাচে কিন্তু উভয় দলই অত্যন্ত ফেভারিট এবং উভয় দলের যদি আমরা রিসেন্ট ফর্ম লক্ষ্য করি তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে উভয় দল কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। সিলেট স্ট্রাইকার্স তারা শেষ 5টি ম্যাচের মধ্যে 3টিতে জয়লাভ পেয়েছে, শেষ 5টি বলা যাবে না, সিলেট স্ট্রাইকার্স শেষ 10টি ম্যাচের মধ্যে তারা 6টিতে জয়লাভ করেছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স শেষ 10টি ম্যাচে তারা জয়লাভ করেছে এক্ষেত্রে 10টিতেই। এবং আমরা যদি আরেকটা বিষয় লক্ষ্য করি সুপ্রিয় বন্ধুরা, এই মাঠে অনুষ্ঠিত হয়ে যাওয়া সর্বশেষ 10টি ম্যাচে কিন্তু যেখানে এই মাঠে সর্বশেষ কুমিল্লা ভিক্টোরিয়ান্স 10টি ম্যাচ খেলেছিলেন, সেখানে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স 10টিতে 7টিতে জয়লাভ করেছে এবং সিলেট স্ট্রাইকার্স 10টির মধ্যে তারাও কিন্তু 7টিতে জয়লাভ করেছে। এবং এখানে কিন্তু গত 10টি ম্যাচে সিলেট স্ট্রাইকার্স কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তুলনায় কিন্তু হাইয়েস্ট স্কোর এবং অ্যাভারেজ স্কোরের দিক থেকে কিন্তু তারা এগিয়ে রয়েছে। সেদিক বিবেচনা করলে সিলেট স্ট্রাইকার্স তারাও কিন্তু আজকের এই ম্যাচে ট্রফি জয়ের জন্য ফেভারিট, অন্যতম ফেভারিট বলতে হবে তাদেরকে। এছাড়াও সিলেট স্ট্রাইকার্স যেহেতু গত ম্যাচটিতে রংপুর রাইডার্সের বিপক্ষে দুর্দান্ত একটি জয় তারা পেয়েছে, তারা নিঃসন্দেহে ছন্দে থাকবেন এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা তো রয়েছেনই ছন্দে এবং তারা এবারের আসরের অন্যতম ফেভারিট। সুপ্রিয় বন্ধুরা, এ কথা যখন বলছিলাম খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং খেলা শুরু হয়ে গেছে। প্রথম বল হয়ে গেল আন্দ্রে রাসেলের কাছ থেকে। আন্দ্রে রাসেলকে প্রথম বলেই সীমানা ছাড়া করলেন Najmul Hossain Shanto. বল চলে গেল কিন্তু সীমানার বাইরে 4 রানের জন্য। দলীয় সংগ্রহ প্রথম বল থেকেই 4, প্রথম বল থেকে একটি বাউন্ডারি আমরা লক্ষ্য করলাম সুপ্রিয় বন্ধুরা এ পর্যায়ে নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। আন্দ্রে রাসেলের প্রথম বল ছিল এটি। ওভারের দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত আন্দ্রে রাসেল। আস্তে আস্তে করে দৌড় শুরু করেছেন, বল করলেন, এবারে কিন্তু স্লোয়ার বাউন্সার। Najmul Hossain Shanto তিনি কিন্তু দেখেছেন, বুঝেছেন এবং ফাঁদে কিন্তু তিনি পা দিলেন না। আন্দ্রে রাসেলের ফাঁদে কিন্তু তিনি পা দিলেন না, বলটিকে ছেড়ে দিলেন। বল চলে গেল সরাসরি উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। এই বল থেকে রান নেওয়ার কিন্তু সুযোগ নেই। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আশা করছি যে ম্যাচটি কিন্তু একটি দেখার মতো একটি ম্যাচ আজকে হবে এবং উপভোগ্য একটি ম্যাচ আমরা আজকে এখান থেকে উভয় দল থেকে পাবো, সেটি আমাদের প্রত্যাশা রয়েছে। আশা করছি যে একটি আমাদের প্রত্যাশা অনুযায়ী একটি ম্যাচ আমরা পাবো। এবং কথা যখন বলছিলাম, বলতে বলতে কিন্তু একেবারে বল চলে গেল ডিপ থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে আরো 4 রানের জন্য। আন্দ্রে রাসেল একটু বের করে দিয়েছিলেন, অফ স্টাম্পের বাইরে ছিল বল। Najmul Hossain Shanto অফ কাট খেলেছিলেন, বল চলে গেল একটু উপরের দিকে লেগে টপেজ হয়ে একবার ইনার সার্কেলের মধ্যে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে আরো 4 রানের জন্য। দলীয় সংগ্রহ 3 বল থেকে 8 সিলেট স্ট্রাইকার্সের এই মুহূর্তে স্কোরবোর্ড। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়েছেন আমাদের সাথে অনেকেই, যুক্ত হয়ে যান, যুক্ত থাকুন, উপভোগ করতে থাকুন আজকের এই ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার বিপিএল এর এবারের final match এবারের আসরের, এবং এটি কিন্তু বিপিএল এর এবারের জন্য শেষ ম্যাচ। এ কথা যখন বলছিলাম, বলতে বলতে কিন্তু আরো একটি বাউন্ডারি শট আন্দ্রে রাসেলের বলে এবং নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু এই মুহূর্তে একেবারে কিন্তু অগ্নিমূর্ত অবস্থায় রয়েছেন। তবে শটগুলি কিন্তু দেখার মতো শট। Najmul Hossain Shanto গ্লান্স করেছিলেন, বল চলে গেল এক্ষেত্রে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে আরো 4টি রান চলে আসলো। 4 বল থেকে রান আসলো 12 এবং এই মুহূর্তে ওভারের পঞ্চম বলটি করলেন আন্দ্রে রাসেল এবং এই বলটি কিন্তু চলে গেল লং অনে। লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তিনি যতক্ষণে ঘুরিয়ে ফেরত পাঠাবেন ততক্ষণে একটি রান দুই ব্যাটার একেবারে স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু নিয়ে নিলেন। দলীয় সংগ্রহ বাড়লো আরো একটু, 13 সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। 5 বলের খেলা শেষে কোনো উইকেটের পতন এখনো ঘটেনি। ওভারের শেষ বল করবেন এই ক্ষেত্রে আন্দ্রে রাসেল তাওহিদ হৃদয়ের জন্য। সুপ্রিয় বন্ধুরা, এবারের আসরে সবচেয়ে রান স্কোরার, টপ রান স্কোরারদের তালিকায় রয়েছেন নাজমুল হোসেন শান্ত এবং তারপরে কিন্তু রয়েছেন রনি তালুকদার, তার আর সুযোগ নেই। তৃতীয় অবস্থানে রয়েছেন তৌহিদ হৃদয়। এই দুই ব্যাটারই কিন্তু এই মুহূর্তে ব্যাটিং করছেন এই আসরে। নাজমুল হোসেন শান্ত রান এই ম্যাচে শুরু হওয়ার আগে কিন্তু ছিল 452 এবং তৌহিদ হৃদয় 402। যাই হোক, দেখা যাক ওভারের শেষ বল মুখোমুখি হচ্ছেন এই মুহূর্তে তৌহিদ হৃদয়। আন্দ্রে রাসেল বল করার জন্য প্রস্তুত, দেখা যাক কি করেন তৌহিদ হৃদয়, কিভাবে হ্যান্ডেল করেন। বল করলেন, বল কিন্তু ব্যাট প্যাড হয়েছে, ব্যাটে লেগেছে কি? ব্যাটে লাগেনি সম্ভবত, সম্পূর্ণই প্যাডে লেগে বল চলে গেল থার্ডম্যান রিজিয়নের দিকে। সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে স্বাচ্ছন্দ্যের সাথে একেবারে সহজভাবে একটি রান সংগ্রহ করলেন দুই ব্যাটার। প্রথম ওভারের খেলা শেষ হয়ে গেল এবং প্রথম ওভারের খেলা শেষে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ 14 রান। এক ওভারের খেলা শেষে কোনো উইকেটের পতন কিন্তু এখনো ঘটেনি। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে যান আমাদের সাথে, আমরা নিঃসন্দেহে আপনাদেরকে প্রতিটি বলের আপডেট সবার আগেই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এ প্রান্ত থেকে। আশা করছি যে আপনাদের সাথে যুক্ত থাকবে শেষ পর্যন্ত, জানিয়ে দেব প্রতিটি বলের বল বাই বল আপডেট। সুপ্রিয় বন্ধুরা, এবং একথা যখন বলছিলাম, আরো একটি ইনফরমেশন এবং আরো একটা একেবারে কিন্তু হাস্যকর বিষয়, যেটি ওভারথ্রো করেছিলেন এক্ষেত্রে ফিল্ডার ছিলেন, আমরা লক্ষ্য করলাম যে সুপ্রিয় বন্ধুরা Mukidul Islam, তিনি কিন্তু ওভারথ্রো করেছিলেন থার্ডম্যান অঞ্চল থেকে, বলটি Andre Russell তিনি কিন্তু হাতে স্পর্শ করেননি। আমরা তো ভেবেছিলাম যে হয়তোবা এখানে ফিল্ডার রয়েছেন ব্যাকআপে, কিন্তু ব্যাকআপে কোনো ফিল্ডার নেই, বল চলে গেল অতিরিক্ত সূত্রে একেবারে কিন্তু 4 রানের জন্য বাইরে, বাউন্ডারির বাইরে। ওভারথ্রো সূত্রে আরো 4টি রান চলে আসলো এই বল থেকে। এই বল থেকে মোট 5টি রান এসেছে এবং এই ওভারের সংগ্রহ গিয়ে দাঁড়ালো 18-তে। প্রথম ওভারের খেলা শেষে দলীয় সংগ্রহ 18, সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। এই 18 রানের মধ্যে 5টি রান এসেছে তৌহিদ হৃদয়ের ব্যাটিং থেকে এবং 13টি রান এসেছে Najmul Hossain Shanto র ব্যাটিং থেকে। এর সাথে সাথে ওভারের সমাপ্তি হলো এবং প্রথম ওভারের খেলা শেষে আপনাদেরকে জানিয়ে দিলাম স্কোরবোর্ড 18, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি। সুপ্রিয় বন্ধুরা, আমরা যদি এবারের আসরে তৌহিদ হৃদয় তার ফর্মটি যদি আপনাদেরকে একটু জানিয়ে দেই, তিনি এবারের আসরে কিন্তু বেশ কয়েকটি চমকপ্রদ ম্যাচ তিনি খেলেছেন, যেখানে 55 রানের ইনিংস রয়েছে একটি, 56 রানের একটি ম্যাচ, 84 একটি ম্যাচে, 74 একটি ম্যাচে, 85 একটি ম্যাচে এবং সর্বশেষ ম্যাচটিতে করেছিলেন 25 রান। একথা যখন বলছিলাম, তৌহিদ হৃদয় স্ট্রাইকিং প্রান্তে এবং Tanvir Islam তিনি কিন্তু এবারে স্ট্রাইক নিয়েছেন এবং একেবারে কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় বোল্ড আউট হয়ে গেলেন এবং Tanvir Islam তিনি কিন্তু যে সফলতা তার প্রয়োজন ছিল সেটি কিন্তু তিনি তুলে নিয়েছেন। এবারের আসরের এই মুহূর্তে তিনি কিন্তু 17 উইকেট নিয়ে একেবারে কিন্তু এই মুহূর্তে পাল্লায় রয়েছেন হাসান মাহমুদের সাথে। হাসান মাহমুদের সংগ্রহ 17 উইকেট এবং সেখানে Tanvir Islam তারও কিন্তু নামের পাশে এই মুহূর্তে 17টি উইকেট লেখা হয়ে গেছে এবং 17 উইকেটের মালিক হয়ে গেছেন Tanvir Islam. তিনিও মোস্ট উইকেট টেকারের তালিকায় এই মুহূর্তে রেসে রয়েছেন কিন্তু Tanvir Islam আরেকটি উইকেট যদি তিনি লাভ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সবাইকে ছাড়িয়ে সবার শীর্ষে তিনি চলে যাবেন মোস্ট উইকেট টেকারের, অর্থাৎ সর্বোচ্চ উইকেট টেকারের দিক থেকে সবার শীর্ষে পৌঁছে যাবেন Tanvir Islam.
দলীয় 18 রানের মাথায় এক ওভার এক বলের খেলা যখন শেষ হলো, এক ওভার এক বলের সময়ে কিন্তু তৌহিদ হৃদয় তিনি আউট হয়ে গেলেন। সিলেট স্ট্রাইকার্সের প্রথম বিপর্যয়, প্রথম উইকেটের পতন ঘটে গেল এবং তৌহিদ হৃদয় তিনি কিন্তু আর শেষের দিকে এসে নিজেকে মেলে ধরতে পারেননি। আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ যে দুটি ম্যাচ হয়েছিল, সেই দুটি ম্যাচে কিন্তু তৌহিদ হৃদয় তিনি ম্রিয়মাণ ছিলেন কিছুটা এবং আজকের ম্যাচেও তিনি বিপর্যস্ত হলেন, একেবারে পরাস্ত হয়ে গেলেন। আজকের ম্যাচেও তিনি কিন্তু রান সংগ্রহ করতে পারলেন না। যাই হোক, এ যাত্রায় মাশরাফি বিন মুর্তজা ওয়ান ডাউনে তিনি খেলে থাকেন। আমরা গত দুটি ম্যাচও লক্ষ্য করেছি। সেক্ষেত্রে মাশরাফি বিন মুর্তজা তিনি প্রবেশ করেছেন ব্যাটিং মার্কে। এই মুহূর্তে Tanvir Islam এর ওভারের দ্বিতীয় বলটি মোকাবেলা করবেন ক্যাপ্টেন মাশরাফি। বল করলেন Tanvir Islam, এবারে কিন্তু মাশরাফি বিন মুর্তজা বড় শট খেলার প্রচেষ্টা, এক পা উঁচু করে, এটা কোন ধরনের শট ছিল আসলে বলতে পারেন না, সেটা মাশরাফি নিজেই তিনি জানবেন। বলটি চলে গেল কিন্তু এক্ষেত্রে ডিপ থার্ড ম্যানের দিকে এবং সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল হলো। দলীয় সংগ্রহ বাড়লেও আরো একটু 19, এক উইকেটের বিনিময়ে এক ওভার দুই বলের খেলা শেষে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে থাকবেন Najmul Hossain Shanto. সুপ্রিয় বন্ধুরা, এবং Najmul Hossain Shanto তিনি কিন্তু ধারাবাহিক ব্যাটিং তিনি করে আসছেন গত কয়েকটি ম্যাচ ধরে আমরা লক্ষ্য করছি। আশা করছি যে তিনি আজকে এই ম্যাচেও দলের জন্য, দলের প্রয়োজনে জ্বলে উঠবেন। দেখা যাক, ওভারের তৃতীয় বল করবেন Tanvir Islam এবং Najmul Hossain Shanto রয়েছেন এই মুহূর্তে উইকেটে, 13 রানে রয়েছেন 5 বল থেকে। দেখা যাক Najmul Hossain Shanto তিনি ব্যাটিং করার জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত Tanvir Islam বল করার জন্য দৌড় শুরু করলেন এবং আম্পায়ার অতিক্রম করে বল করলেন। নাজমুল হোসেন শান্ত গ্লান্স করেছেন, তবে বল কিন্তু একেবারে সরাসরি ফিল্ডারের হাতে, এ যাত্রা ইনার সার্কেলের মধ্যে কিন্তু বল ধরা দ্রুততার সাথে বলটি পৌঁছে গেল ফিল্ডারের হাতে। এক্ষেত্রে কিন্তু বলে কিন্তু গতি ছিল, শটে কিন্তু গতি ছিল। সুপ্রিয় বন্ধুরা, এই বল থেকে কিন্তু কোনো রানের সুযোগ নেই আমরা যেটি লক্ষ্য করলাম। এবং এই ম্যাচে মাশরাফি বিন মুর্তজা তিনি যদি গত ম্যাচগুলোর মতো একটু ছোট একটা ক্যামিও যদি তিনি খেলে দিয়ে যেতে পারেন, তাহলে সেটি হয়তো বা দলের জন্য একটি ভালো কিছু হতে চলেছে। মাশরাফি মুর্তজা তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, দুঃখিত Najmul Hossain Shanto তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। এবং আমরা যেটি লক্ষ্য করেছিলাম যে গত বলটি থেকে কোনো রান কিন্তু হয়নি, ডট বল হয়ে গেল। এবং এই মুহূর্তে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ 19, এক উইকেটের বিনিময়ে। প্রথম বল থেকে উইকেট, দ্বিতীয় বল থেকে একটি রান, তৃতীয় বল ডট বল, চতুর্থ বলটিও ডট। এবারে পঞ্চম বল করবেন Tanvir Islam নাজমুল হোসেন শান্তর জন্য। বল করলেন নাজমুল শান্ত, তিনি দেখে শুনে খেলেছেন, বল চলে গেল সরাসরি বোলারের হাতে, তিনি বলটিকে ঝাঁপিয়ে পড়ে সেভ করলেন এবং এই বল থেকে কোনো রানের সুযোগ নেই।
Dot ball. এই ওভার থেকে রান এসেছে মাত্র একটি এবং একটি উইকেটের কিন্তু পতন ঘটে গেছে। যেটি আমরা বলেছিলাম সুপ্রিয় বন্ধুরা, প্রথম ওভারে আন্দ্রে রাসেল এসে 18টি রান কনসিড করলেও দ্বিতীয় ওভারে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, একেবারে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এক্ষেত্রে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা কিন্তু এই ওভার থেকে মাত্র একটি রান, দুটি রান তারা কিন্তু খরচ করেছে এবং দুই ওভারের খেলা যখন শেষ হয়ে গেল, অর্থাৎ ওভারের শেষ বল থেকে একটি রান এসেছে। সুপ্রিয় বন্ধুরা, দুই ওভারের খেলা যতক্ষণে শেষ হয়ে গেল ততক্ষণে কুমিল্লা সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ 20, এক উইকেটের বিনিময়ে। যাই হোক, আন্দ্রে রাসেল তাকে নিয়ে আসা হয়েছে আবার, হয়তোবা তিনি করবেন ওভার তৃতীয় ওভার, এবং তৃতীয় ওভারের দায়িত্ব যদি তাকে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হয়তোবা আরো একটি ভালো ওভার পেতে পারে Sylhet Strikers. তবে আন্দ্রে রাসেলের কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যেখানে আমরা দেখেছিলাম যে আন্দ্রে রাসেল প্রথম কোয়ালিফায়ার ম্যাচে এই সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে কিন্তু অনেকগুলো ডট বল আদায় করে নিয়েছিলেন। আন্দ্রে রাসেল এবং ডোয়াইন ব্রাভো এই দুই বোলার তারা কিন্তু অনেকগুলো ডট বল আদায় করে নিয়েছিলেন সেই ম্যাচে, আমরা সেটি লক্ষ্য করেছিলাম এবং সেই ধারাবাহিকতায় হয়তো আন্দ্রে রাসেলকে প্রথমে ওপেনিং করার জন্য দেয়া হয়েছিল। যাই হোক, ওভারের প্রথম বল করলেন আন্দ্রে রাসেল এবং এই প্রথম বল থেকে আরো একটি বাউন্ডারি নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে লেগ সাইডে গ্লান্স করেছিলেন, বল চলে গেল কিন্তু ডিপ থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে, আরো 4টি রান যুক্ত হয়ে গেল। স্কোরবোর্ডে দলীয় সংগ্রহ বাড়ল 24, এক উইকেটের বিনিময়ে 2 ওভার 1 বলের খেলা শেষে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ। সুপ্রিয় বন্ধুরা, খেলা কিন্তু চলছে এই মুহূর্তে, আপনারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে cricraj চ্যানেলের সাথে, আশা করছি যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এ প্রান্ত থেকে প্রতিটি বলের আপডেট, আশা করছি যে শেষ পর্যন্ত জানিয়ে দেবো প্রতিটি বলের আপডেট বল বাই বল, এবং আপনারা উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে এবারের এই বিপিএল এর ফাইনাল ম্যাচটি আমাদেরকে কমেন্ট করুন কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে এবং কোন দলকে সাপোর্ট করছেন আজকের এই ম্যাচে, জানিয়ে দিন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো। সুপ্রিয় বন্ধুরা, ওভারের দ্বিতীয় বল হয়ে গেল এবং ওভারের দ্বিতীয় বলটি থেকে বাউন্ডারি এসেছে, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সেটি। এবং ওভারের তৃতীয় বল করলেন এই মুহূর্তে আন্দ্রে রাসেল নাজমুল হোসেন শান্তর জন্য, বল চলে গেল শর্ট কভার অঞ্চলে, সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠালেন এক রানের জন্য, জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়লো আরো একটু 25, এক উইকেটের বিনিময়ে 2 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে আন্দ্রে রাসেল মাশরাফি মুর্তজার জন্য। মাশরাফি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, এক রানে রয়েছেন এক বল থেকে। আমরা গত দুটি ম্যাচ লক্ষ্য করেছিলাম যে মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু একটি ম্যাচে করেছিলেন সম্ভবত 31 বা 32 এবং গত ম্যাচটিতে তিনি 28 রান করেছিলেন। সে 28 রান কিন্তু গুরুত্বপূর্ণ, 17 বল থেকে তিনি হয়তোবা 28 রান তিনি করে গিয়েছিলেন। যাই হোক, দলের প্রয়োজনে যদি এই ধরনের একটি ক্যামিও আজকের ম্যাচে তিনি করে দিতে পারেন তাহলে সেটিতে হয়তোবা Sylhet Strikers আরো একটু বড় সংগ্রহ তারা হয়তোবা করলে করতেও পারে। একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, ওভারের তৃতীয় বলটি করলেন কিন্তু এই বলটি ওয়াইড সূত্রে আরো একটি রান যুক্ত হয়ে গেল সিলেট স্ট্রাইকার্সের।
স্কোর বোর্ডে অতিরিক্ত রান যুক্ত হলো একটি ওয়াইড আকারে এবং দলীয় সংগ্রহ 26 এক উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে আন্দ্রে রাসেল, মাশরাফি মুর্তজার জন্য বল করলেন স্লোয়ার ইয়র্কার, একেবারে ফায়ের ভিতরে বল, ফায়ের মধ্যে বল ছিল। মাশরাফি মুর্তজা কোনো ক্রমে বলটিকে ডিফেন্স করলেন, এই বল থেকে রান নেওয়ার সুযোগ নেই। আন্দ্রে রাসেল তিনি হাসছেন, আস্তে আস্তে করে বলটিকে কুড়িয়ে নিয়ে নিজেই বোলিং মার্কের দিকে যাচ্ছেন। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে আন্দ্রে রাসেল মাশরাফির জন্য। মাশরাফি বিন মুর্তজা রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। 2 ওভার 4 বল থেকে কিন্তু রানটা কিন্তু চলে এসেছে 26 এবং একটা উইকেটের পতন ঘটেছে, সেটি কিন্তু বিপর্যয়ের বিষয়। তবে টি-20তে যেহেতু মাত্র 20 ওভারের খেলা, একটি উইকেট বা দুটি উইকেটের পতন সেটি কিন্তু বড় বিষয় নয়। হাতে রয়েছে এখনো অভিজ্ঞ অনেক ব্যাটার, দেখা যাক সেটি দেখার বিষয়। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে আন্দ্রে রাসেল মাশরাফি বিন মুর্তজার জন্য। বল করলেন, এবারে কিন্তু ডট বল হয়ে গেল আরো একটি। মাশরাফির ব্যাটকে ফাঁকি দিয়ে বল চলে গেল, অফ স্ট্যাম্পের বাইরের বল ছিল, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। ডট বল হয়ে গেল আরো একটি এবং এই ওভার থেকে আমরা তিনটি ডট বল লক্ষ্য করলাম আন্দ্রে রাসেলের কাছ থেকে। এবং এই অভিজ্ঞতার কারণে কিন্তু তাকে প্রথমে বোলিং দেওয়া হয়েছে। যদিও প্রথম ওভার থেকে নাজমুল শান্ত তিনি কিন্তু বাউন্ডারি আদায় করেছিলেন এবং এই ওভারেও তিনি কিন্তু একটি বাউন্ডারি আদায় করেছিলেন। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত মাশরাফি বিন মুর্তজা ওভারের শেষ বলটি থেকে তিনি কোনো বাউন্ডারি আদায় করতে পারেন কিনা। আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি কামরুজ্জামান মানিক, লিখেছেন মানিক ভাই ভালুকা থেকে আজকের খেলা 192 রান করবে সিলেট। Let's see মানিক ভাই, দেখা যাক সেটি দেখার বিষয় যে কত রান করতে পারে সিলেট। আমাদেরকে রঞ্জন পাল তিনি লিখেছেন কুমিল্লা সাপোর্ট করছি বহরপুর রাজবাড়ি থেকে, তিনি রয়েছেন আমাদের সাথে এবং তিনি কুমিল্লা সাপোর্ট করছেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের সাথে রয়েছেন গিয়াসউদ্দিন শাহ, নাদিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে তিনি আমাদের সাথে রয়েছেন এবং আমাদের সাথে রয়েছেন রঞ্জন পাল, কুমিল্লা সাপোর্ট করছি বহরপুর রাজবাড়ি থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটি বলের আপডেট এ প্রান্ত থেকে এবং আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত এবং উপভোগ করবেন আজকের এই final match টি, যেখানে এই মুহূর্তে মুখোমুখি হয়েছে Comilla Victorians এবং Sylhet Strikers আজকের এই ম্যাচে। একথা যখন বলছিলাম ওভারের শেষ বল হয়ে গেল এবং শেষ বলে কিন্তু ক্যাপ্টেন মাশরাফি তিনি কট আউটের শিকার হয়ে গেলেন এবং ইমরুল কায়েসের হাতে ক্যাচ তুলে দিয়ে অ্যান্ড্রু রাসেলের বলে 4 বল থেকে 1 রান করে তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত গেছেন। সুপ্রিয় বন্ধুরা, যদি প্রথম কোয়ালিফায়ার ম্যাচের মতো হয়ে যায় আজকের এই ম্যাচ, তাহলে যদি একটি ভালো সংগ্রহ যদি সেক্ষেত্রে Sylhet Strikers তারা যদি করতে না পারে, তাহলে হয়তোবা সেই প্রথম কোয়ালিফায়ার ম্যাচের মতো আজকের ম্যাচটি হয়তোবা ম্রিয়মাণ হয়ে যাবে, অর্থাৎ অল্প রানের একটি ম্যাচ হয়তোবা হবে।
কিন্তু সেটি যদি হয় তাহলে কিন্তু উপভোগ্য ম্যাচ হবে না এবং সেক্ষেত্রে Sylhet Strikers তারা কিন্তু ম্যাচ থেকে ছিটকে পড়বে। যাই হোক, দেখার বিষয় যে Sylhet Strikers তারা শেষ পর্যন্ত কিভাবে কামব্যাক করে। Mushfiqur Rahim তিনি এসেছেন ব্যাটিং মার্কে। আমরা গত ম্যাচে দেখেছিলাম যে Mushfiqur Rahim তিনি সংগ্রহ করেছিলেন গত ম্যাচে 29 রান সম্ভবত এবং 25 রান করেছিলেন তিনি সম্ভবত সেই ম্যাচে। এবং তার আগের ম্যাচে গত ম্যাচে Mushfiqur Rahim তিনি সংগ্রহ করেছিলেন সুপ্রিয় বন্ধুরা 31 রান এবং সেখানে 29 রান তিনি সংগ্রহ করেছিলেন এবং সেখানে তিনি কিন্তু মোটামুটি ভালো সময় পিছিয়ে তিনি ছিলেন। যাই হোক, চতুর্থ ওভারের খেলা শুরু হবে এবং চতুর্থ ওভারের বোলিংয়ের দায়িত্বে এসেছেন Tanvir Islam. তিনি এসেছেন আবারও অ্যাটাকে এবং নাজমুল হোসেন শান্তর জন্য প্রথম বল তিনি করলেন, তবে প্রথম বল অতিরিক্ত ওয়াইড সূত্রে একটি রান যুক্ত হয়ে গেল Sylhet স্ট্রাইকার্সের স্কোর বোর্ডে এবং দলীয় সংগ্রহ সেই সাথে বাড়লো আরও একটু এবং এই মুহূর্তে Sylhet স্ট্রাইকার্সের সংগ্রহ বেড়ে দাঁড়ালো সুপ্রিয় বন্ধুরা 27, 2 উইকেটের বিনিময়ে 3 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের প্রথম লিগ্যাল ডেলিভারিটি করবেন এই মুহূর্তে Tanvir Islam. বল করলেন, এবারে কিন্তু বল চলে গেল এক্সট্রা কাভারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। বল কিন্তু দুই বাউন্সে চলে গেল সীমানার বাইরে। আরো 4টি রান যুক্ত হলো এক্ষেত্রে নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বাড়লো 31, 2 উইকেটের বিনিময়ে 3 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে Tanvir Islam. নাজমুল হোসেন শান্তর জন্য রয়েছেন 23 রানে, 23 বল থেকে ওভারের দ্বিতীয় বল হয়ে গেল এবং এই বল থেকে কিন্তু কোনো রানের সুযোগ নেই, ডট বল, বল চলে গেল সরাসরি উইকেট কিপারের গ্লাভসে। নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু মোটামুটি ভালো ছন্দে রয়েছেন। আমরা লক্ষ্য করছি যে এবারের আসরের সর্বোচ্চ যেহেতু রান গেটার, তিনি এবারের আসরের সবচেয়ে বেশি রান তিনি সংগ্রহ করেছেন। টপ স্কোরার এবারের আসরের মোস্ট রানের তালিকায় কিন্তু তিনি রয়েছেন সবার শীর্ষে। এবং ওভারের তৃতীয় বল এই মুহূর্তে করবেন Tanvir Islam. নাজমুল হোসেন শান্তর জন্য বল করলে নাজমুল হোসেন শান্ত বল কিন্তু ঘুরিয়ে দিয়েছেন অন সাইডের দিকে, সেখান থেকে বল ঘুরিয়ে ফেরত ফাটাতে ফাটাতে এক রান কিন্তু হয়ে যাবে নিঃসন্দেহে। দলীয় সংগ্রহ বাড়লো সেই সাথে আরো একটু 32, 2 উইকেটের বিনিময়ে 3 ওভার 3 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, রান কিন্তু ঠিক রয়েছে, রান রেট ঠিক রয়েছে Sylhet স্ট্রাইকার্সের, তবে দুটো উইকেটের পতন ঘটে গেছে, সেটি কিন্তু বড় বিষয় এই মুহূর্তে।